টেনশন বা মাত্রাতিরিক্ত দুশ্চিন্তার কারণে আমাদের ব্রেন স্ট্রোক হয়, এই চ্যাপ্টারটা সাইডে রাখলাম। আপনার মধ্যে যদি অতিরিক্ত দুশ্চিন্তা বা সীমার বাইরে টেনশনের জায়গা দিয়ে দেন, তাহলে পৃথিবীর সবথেকে সহজ কাজটা আপনার কাছে একেবারে কঠিন কাজের রূপ নেবে। এই কাজটা কিভাবে সমাধান করতে হবে সেই চিন্তাটুকু আপনার মাথায় ঠিকমতো কাজ করবে না। কেন? আপনি তো আপনার ব্রেনের মধ্যে বা আপনার মনের মধ্যে টেনশনের জায়গা দিয়ে দিয়েছেন। সারাক্ষণ আজাইরা টেনশনগুলো আপনার মধ্যে কাজ করে। এখানে আপনি ক্রিয়েটিভিটি বা কোনো একটা সমস্যার সমাধান করার জন্য যে আলাদা চিন্তা শক্তির প্রয়োজন পড়ে, সেটার তো আর জায়গা হচ্ছে না, পাচ্ছেন না। যেমন ধরেন, এই যে একটা ছোট কূপ, স্বচ্ছ পানি, হাঁটু পানি ধরেন, এইখানে যদি আপনি খুব বেশি ওই জল ঘোলা করতে থাকেন, মানে খুব বেশি পানিটাকে ঢেউ দিতে থাকেন, নাড়াচাড়া করতে থাকেন, এই হাঁটু পানির স্বচ্ছ পানির মধ্যেও আপনি ওই তলাতে কিছু সহজে দেখতে পাবেন না। আবার সেই পানিটা যখন একেবারে শান্ত হয়ে যাবে, এই স্বচ্ছ পানিতে আপনি যদি একটা পিনও ফেলে দেন, সেই পিনটা কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন। কেন? পানিটা কিন্তু এখন কোনো ঢেউ নাই, কোনো টেনশন নাই পানিটার মধ্যে, একেবারে স্বচ্ছ পানি আছে। এই জন্য আপনি ওই যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনার ব্রেন থেকে সহজেই একটা পথ বের হয়ে আসবে।